বন্ধুরা, এখন কথা বলবো পাঞ্জাব ভার্সেস গুজরাটের ম্যাচ নিয়ে, যেখানে বাঘের গুহায় ঢুকে বাঘ শিকার করেছিল পাঞ্জাব। আহমেদাবাদের বাইশ গজে গিলের গুজরাটকে ধরাশায়ী করেন স্যাম কুরানরা। এইবার পাঞ্জাবেই পা রেখে সেই হারের মধুর প্রতিশোধ নিল গতবারের রানার্স আপরা। যদিও লক্ষ্যমাত্রা বেশি না হলেও পাঞ্জাবের বলারদের পরিশ্রমের জন্যই জয় ছিনিয়ে নিতে বেশ বেগ পেতে হলো গিলদের। তবে স্বস্তি একটাই, গত ম্যাচে দিল্লির কাছে বিসে হারার পর ফের জয়ের সারণীতে দল পৌঁছে গেল। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খেলার খবর জানতে হলে প্রতিদিন আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, প্রথমে ব্যাট করে একশো বিয়াল্লিশ রান তুলেছিল পাঞ্জাব। গুজরাটের স্পিনারদের দাপটে বড় রান তুলতে পারেনি তারা। শিখর ধাওয়ানের চোট এখনও সারেনি, যার জন্য তার জায়গায় নেতৃত্ব দিলেন স্যাম কারান। তবে গুজরাটের হয়ে সবথেকে বেশি উইকেট নিলেন সাই কিশোর। চার ওভারে তেত্রিশ রান দিয়ে চার উইকেট নেন তিনি। দুই উইকেট নেন আফগানিস্তানের স্পিনার নূর আহমেদ, একটি উইকেট উইকেট নেন রাশেদ খান। এই তিন স্পিনার মিলে সাত উইকেটে তুলে নেওয়ায় পাঞ্জাবের মিডল অর্ডার ভেঙে যায়, রান পায়নি, যার জন্য গুজরাট খুব সহজেই জিতে যায়। গুজরাটের বলাররা উইকেট যেমন নেন তেমন রানও আটকে রাখেন, ফলে একশো বিয়াল্লিশ রানের বেশি করতে পারেনি পাঞ্জাব এবং খুব সহজেই গুজরাট জিতে যায়। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন দিতে থাকবো। তোমরা শুধু আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।